আমাদের আজকে রাজ্যের রাজনীতি তথা পশ্চিমবঙ্গের রাজনীতি যে নোংরা খারাপ জায়গায় যে পৌঁছে গিয়েছে তারই কিন্তু একটা প্রতিচ্ছবি আজকে কুণাল ঘোষের এই কমেন্ট টুয়ার্ডস নেতাজি সুভাষচন্দ্র বসু।
স্বাধীনতার আমাদের ভারতে এসেছিল নেতাজি সুভাষচন্দ্রের তার অবদান ছিল এবং মমতা ব্যানার্জি এ রাজ্যের মুখ্যমন্ত্রী। কুণাল ঘোষ দুটো মানুষকে এক ছাতার তলায় আনলেন, এনে বললেন নেতাজি যা পারেননি মমতা ব্যানার্জি অবশ্যই তা পেরেছেন এবং দেশের কাছে তার দলকে এবং তিন তিনবার মুখ্যমন্ত্রী উনি আশা রাখেন 26-এও হবে, অর্থাৎ চতুর্থবার বলেই ফেললেন ভিডিওর মধ্যে। তাহলে নেতাজি মমতা ব্যানার্জি একই।
দেখুন, মহামান্য আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, যাকে দেখে আমরা দেশপ্রেম শিখেছি, দেশভক্তি শিখেছি, আমরা ইতিহাসের পাতা থেকে শুরু করে আমাদের ছোটবেলা থেকে আমরা পড়াশোনাটা করেছি, আমরা বই পড়েছি, তাকে সেই রকম একজন মহান মানুষকে এই একজন পলিটিশিয়ানের সঙ্গে তুলনা করে আলটিমেটলি সবাই তো রক্ত মাংসের মানুষ, পলিটিশিয়ান মানে, তো সেই জায়গা থেকে এই তুলনাটা টেনে আমার মনে হয় খুব নামিয়ে দিয়েছেন, খুব নিচু জায়গায় নামিয়েছেন। এবং আমাদের আজকে রাজ্যের রাজনীতি তথা পশ্চিমবঙ্গের রাজনীতি যে নোংরা খারাপ জায়গায় যে পৌঁছে গিয়েছে তারই কিন্তু একটা প্রতিচ্ছবি আজকে কুণাল ঘোষের এই কমেন্ট টুয়ার্ডস নেতাজি সুভাষচন্দ্র বসু। তার কারণ হচ্ছে রাজনীতি মানে আমরা উন্নয়নের কথা বলবো, আমরা শিক্ষার কথা বলবো, আমরা স্বাস্থ্যের কথা বলবো, আমরা সর্বোপরি আপামর জনগণের উন্নতির কথা বলবো। কিন্তু না, আমরা আপামর জনগণের উন্নতির কথা আমরা ভাবছি না, বলছি না। কে কার চেয়ে কত বড়, কে তৃতীয় তিনবার কে আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেটা তিনি ছাপ্পা ভোট করে হয়েছেন নাকি রিগিং করে হয়েছেন, নাকি মানুষের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলেছেন, নাকি মানুষকে ভুল বুঝিয়ে হয়েছেন, নাকি চতুর্থবারও যে তিনি যেটা হতে যাচ্ছেন সেটা তিনি কোন রকম মানে প্রপার ওয়েতে হতে যাচ্ছেন বলেই কি উনি ভাবছেন? কারণ আমরা জানি গণতন্ত্রের রুল অফ ডেমোক্রেসিতে যে এখন পাওয়ারে থাকে সেই গণতন্ত্রটাকে নিয়ে ছিনিমিনি খেলে, সেই ছিনিমিনি খেলার জায়গাটা কিন্তু আমরা বারংবার দেখতে পেরেছি। তাহলে এই মিথ্যাচার করে, এই চুরি করে, চুরির রাজনীতি করে দিনের পর দিন ধরে কেউ যদি ভেবে থাকে যে সে ক্ষমতায় থাকবে এবং সে ক্ষমতার জায়গায় থাকছে বলে সে আজকে আমাদের মানে মাননীয় নেতাজি সুভাষচন্দ্র বোসকে সে ছোট করে দিচ্ছে, তার জায়গা সে আজকে দেশের জন্য যতটা লড়াই করেছে, সে আজকে দেশটাকে আজকে স্বাধীনতার পেছনে তার প্রচুর মানে প্রচুর বললেও কম বলা হবে, মানে অনেক বেশি অবদান আছে। সেই ক্ষেত্রে ওনার লজ্জা করছে না এই কথাটা বলতে? পলিটিক্যাল অ্যানালিস্ট, পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট এই কথাগুলো কি অর্থে ব্যবহার করা হয়? এই নোংরামিগুলো করার জন্য? মাননীয়া কে উনি মাননীয়ার আজকে সঙ্গে তুলনাটা করতে পারেন কিভাবে একজন দেশপ্রেমিকের সঙ্গে? সবাই আলটিমেটলি ব্যক্তিগত জায়গাতেই রাজনীতির জায়গা চলে যায়। রাজনীতির গদিতে যখনই কেউ বেশি দিন থাকে না, তখন সে কিভাবে নিজে বড় লোক হবে, নিজে কিভাবে আরো ক্ষমতার রাজত্বে টিকে থাকবে, সেই জায়গাটা থাকে। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস কোনো ক্ষমতার রাজনীতি করেননি। প্রথম কথা, তিনি তো রাজনীতি নয়, তিনি আজকে দেশপ্রেমিক। প্রথম সে আমাদের দেশের বীর যোদ্ধা, যে দেশের আমাদের ছেলে, সেটা মনে করি আমরা তাকে। তাহলে তিনি কি বলতে পারেন, কিভাবে তিনি আজকে এই কথা বলতে পারেন? আজকে কুণাল ঘোষ সের মতন মানে এই যে নেতারা মানে সোকল্ড মানে ছাপোষা, তারা আলটিমেটলি খুব নিজেদের যে নগ্ন রূপ সেটাই বারবার বারবার করে বার করে দিচ্ছেন।
বেশ, আমি হ্যাঁ ম্যাম বলবো না, সন্দেশখালী ডিএম এর মতন করে আমি বলতে পারবো না যে হ্যাঁ ম্যাম। তবুও অন্য প্রশ্নে যাওয়ার আগে কল্যাণ ব্যানার্জি এই হাইকোর্টে দাঁড়িয়ে যে আইনের ছাত্র হিসেবে আপনি শুধু এটুকু আমায় বলুন যে একে ওকে ধরে কলকাতা হাইকোর্টে জাজ হওয়া যায় কিনা?
হুম হুম হ্যাঁ
অসভ্য একটা লোক, তার মুখের ভাষা ভালো না। কল্যাণ ব্যানার্জি বললেন কাকে? অন্য একজন সাংসদ, তিনি গাড়ি থেকে বেরোচ্ছেন না। বাবুল সুপ্রিয়র সঙ্গে যে ধস্তাধস্তির কাণ্ড আমরা দেখলাম হুগলি সেতুতে, দ্বিতীয় হুগলি সেতুতে, কিন্তু ঘটনা হচ্ছে যে এভাবেও ব্যাখ্যা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
ব্যাখ্যার তো অনেকগুলো রূপ আছে। অসভ্য লোক, মুখের ভাষা ভালো না, আমি চিনি ওকে, হাইকোর্টে জজ হয়েছে একে একে ধরে, এভাবে হয় কি?
হুম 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 হ্যাঁ, মানে উনি বলতে চাইছেন আমাদের মাননীয় অভিজিৎ স্যার, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার মহাশয়, উনি একে ওকে ধরে জজ হয়েছেন, এটা বলতে চাইছেন মাননীয় কল্যাণবাবু। তাহলে আমি কল্যাণ ব্যানার্জি বাবুর উদ্দেশ্যে আমি ডাইরেক্ট একটা প্রশ্নই করব যে স্যার, আপনি যখন এই কথাটা বলছেন তখন আপনার তো এটাও তাহলে বোঝার কথা, এই বয়ানটা সত্য অসত্য সেটাতে আমি যাচ্ছি না, তার কারণ হতেই মানে এটা কখনোই হতে পারে না যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু তার ক্ষমতা ছাড়া, তার মেরিট ছাড়া জজ হয়ে গিয়েছেন, এটা তো হতে পারে না। অন্তত অভিজিৎ স্যারের ক্ষেত্রে আমি বলবো এটা হতে পারে না। কিন্তু উনি যে কথাটা বলেছেন সেটা অভিজিৎ বাবুর ক্ষেত্রে না হলেও অন্য ক্ষেত্রে সত্যিই বলেছেন উনি, কিন্তু কথাটা উনি আংশিক সেই জন্য সত্যি বলেছেন, আংশিক ভুল বলেছেন। কারণ আমাদের জুডিশিয়াল কলেজিয়ামে, যেটা আমরা সুপ্রিম কোর্টের ক্ষেত্রেও কিন্তু বারবার বারবার করে বিজেপি গভর্নমেন্টও চেয়েছিল যে কলেজিয়াম সিস্টেমটা উঠে যাক, না থাকুক, তার কারণ এখানে প্রচুর মানে নিউট্রাল কোনো জজ নেই, পুরোপুরি জুডিশিয়াল সিস্টেমটা পুরোপুরি বায়াস হয়ে গিয়েছে, পুরোপুরি জুডিশিয়াল সিস্টেমটা এই ক্ষেত্রে বায়াস হয়ে গিয়েছে। তো সেই কারণে যেহেতু এতটা বায়াসনেসের কারণে আমি বলবো অবশ্যই মাননীয় কলকাতা হাইকোর্টে জজ রিক্রুট হয় দু নম্বরই করে এবং একে ওকে ধরে, জুডিশিয়াল প্রসেসটা পুরোটাই ঝাপসা, এবং যে লোকের যোগ্যতা নেই জজ হওয়ারও তারা কিন্তু আজকে প্যানেলে রিকমেন্ডেড হয়েছেন এই কারণেই সরকার পক্ষকে কিছু সুবিধা দিয়ে দেওয়ার জন্য, সরকারের মুখটাকে বাঁচানোর জন্য। কথাটা একদমই সত্যি কথা, কিন্তু আবারও বললাম মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের ক্ষেত্রে কথাটা সত্যি মনে করি না, কারণ ওনার প্র্যাকটিস আমরা আমাদের সিনিয়রদের থেকে যেটা শুনেছি বা দেখেছি বা উনি যে ধরনের মানে মাপের মানুষ সেটা ওনার পক্ষে ডিফিকাল্ট, কারণ উনি দেখেছেন এটাও তিনি খুব একটা তৈলমর্দন করে চলার মতন যেহেতু মানুষ নয়, তাই আশা করছি না সেই জায়গা থেকে সেটা হতে পারে। তবে কথাটা 100% ঠিক। তাহলে মাননীয় কল্যাণবাবু আপনাকে বলবো, আপনি তো একজন এমপি সহ আপনার তো কিছু সমাজের প্রতি আমাদের কোর্টের প্রতিও রেসপন্সিবিলিটি আছে। যে লোকগুলো আজকে তৃণমূল পার্টির উন্নতি করে দেওয়ার জন্য জজের চেয়ারে যারা বসছে, আপনারা তো জানেন, কেন তখন আটকাচ্ছেন না? কেন তখন ক্যামেরার সামনে এসে বলছেন না যে এই লোকগুলোকে ভুলভাবে অ্যাপয়েন্ট করা হয়েছে? কেন তখন তাদের রিকমেন্ডেশনটাকে আজকে আপনি চ্যালেঞ্জ করেন না কেন? যখন বারবার বারবার করে আমরা একটা সাধারণ মানুষ, সে যখন লাস্ট জুডিশিয়ারির কাছেই মনে করে লাস্ট রিসোর্ট তার বাঁচার লাস্ট রিসর্ট, সেই রিসর্টটাকেও কেন কেড়ে নেন বারবার করে? আপনারা তো জানেন কত অযোগ্য প্যানেলে বসে রয়েছে। কারণ কি এটাই যে কেউ এটা নিয়ে কথা বলবে না বলে? খুব সহজেই আমরা অ্যাডমিনিস্ট্রেশন নেতা মমতা ব্যানার্জির ভুলগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি, বিরোধী দলনেতার ভুলগুলোকে নেতাদের আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়কে অপমান করাটা খুব সহজ, আমরা বলতেই পারি ফল্ট থাকে। মানুষের ডেমোক্রেসি মানে এটাই যে মানুষ কিন্তু বলবে, কথা বলবে। তাহলে কেন এটা নিয়ে নয়, আজকে জুডিশিয়াল স্ক্রুটিনি নিয়ে কেন নয়? আজকে যে জুডিশিয়াল করাপশন, ওপর মহল থেকে নিচের মহল, প্রতিটা জায়গায় যে করাপশনের যে মহল বেড়ে গিয়েছে, যার জন্য কোনো বিচার মানুষ আজকে পাচ্ছে না, এবং বিচার প্রক্রিয়া কতটা স্লথ, এবং সেই বিচার প্রক্রিয়ার জন্য আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই যে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে স্বাস্থ্যমন্ত্রী, এরা পুরোটা ঝাড়া হাত পা। তারা জানে আমাদের কিছু করতে পারবে না জুডিশিয়ারি, না হলে কেন একটা মেয়েকে নির্যাতন করে গ্যাংরেপ করে মারবে স্বাস্থ্যমন্ত্রীর দায় ইলোপ করে? কেন আজকে পুলিশ মন্ত্রীর দায় কোনো থাকে না? কেন আজকে শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তরে এতটা নিয়োগ দুর্নীতির পর দুর্নীতি, যেখানে মাননীয় সঞ্জীব খান্না মহাশয় এটাই বলছেন ডাল পুরা হি কালা হ্যায়, ডাল মে কুচি কালা নেই হ্যায়, পুরা হি কালা হ্যায়। তাহলে এটাও কি আপনার বুঝতে লাগে? তাই কল্যাণ স্যারকে আমি এটাই বলবো যে আপনি যে দলেরই হোক, আলটিমেটলি আমাদের কোর্টের আইনজীবী হিসাবে আমি এটা রিকোয়েস্ট করব যে এই যে জুডিশিয়াল যেগুলো প্রসেস হয় স্ক্রুটিনি, শুধু সমালোচনা নয় প্লিজ, শুধু কাদা ছোড়াছুড়ি বিরোধী দলনেতা হিসাবে তুমি মানে তাকে আদার সাইডকে তুমি অপমান করছো, বলছো যে সে চ্যানেল করে একে ওকে ধরে জজ হয়েছে, না, এটা আমরা চাই না। আমরা জুনিয়ররা আমরাই কিন্তু এটাই চাই স্বচ্ছ রাজনীতি, এবং আপনি স্বচ্ছ কথাটা বলুন এবং আপনি সামনে নিয়ে আসুন ক্যামেরার সামনে যে কোন কোন মানে লোক আজকে জজের চেয়ারে বসে আছে শুধুমাত্র তৃণমূল পার্টিকে খোলসা করে দেওয়ার জন্য, মানে তৃণমূল পার্টিকে পুরোপুরিভাবে সিকিওর করে দেওয়ার জন্য, তার যে দুর্নীতিগুলো সেটাকে ঢাকার জন্য, এটা আপনাকে ক্যামেরার সামনে আনতে হবে। তবে আমি মনে করব যে আপনি সত্যি সাহসী একজন নেতা, তার আগে কিন্তু নয়।
বেশ, আমি একদম শেষ করব, সুন্দরবনের বাঘ আসুক আর না আসুক, কিন্তু শেষ করব বামেদের প্রসঙ্গটা দিয়ে। বিজেপি ঠিক রাজনৈতিক ময়দানে ধর্মে ধর্মে বিভেদ বাঁধিয়ে যে রুটি রুজির লড়াই থেকে মানুষকে সরিয়ে দিচ্ছে, তা আদতে মানুষের জীবনকে ধর্মের নিরিখে এভাবে মাপা যায় না, মাপতে হয় রুটি রুজির লড়াই দিয়ে। এই ধর্মে ধর্মে বিভেদের কারণেই মানুষ তার প্রচ্ছন্ন যে জীবন জীবিকা তার থেকে দূরে সরে যাচ্ছে। বিজেপি এটাই চাইছে যে ধর্মে ধর্মে বিভেদ বাঁধুক আর মানুষ তার প্রতিদিনের জীবন থেকে সরে আসুক।
এটা কি মাননীয়া বলছেন?
না, বামেদের প্রশ্ন।
বামেদের তো এটাই কথা থাকবে, তার কারণ হচ্ছে একটা ব্যাপার আপনি বুঝবেন, বেসিক্যালি আমরা দেখুন রুটি রোজগার প্রতিটা পার্টিরই আদর্শ, প্রতিটা পার্টি চাইবে, মানে আপনি একটা মানুষ পার্টি হিসেবে নয়, পার্টি আসে কোত্থেকে? দল, দল আসে একজন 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 মানুষ করে যখন এতগুলো লোক জড়ো হয় সেটাকে বলা হয় দল, সেইটা অনুযায়ী হয় হচ্ছে পার্টি, সেই পার্টি যখন ক্ষমতায় আসে তখন সেটা দেশ চালায়। তাহলে আজকে বামেরা যা বলবে তাই যদি সত্যি হয় তাহলে তো বোঝাই যাচ্ছে আজকে বামেরা 33 বছর কি চালিয়েছে আমাদের রাজ্যটাকে। এই বাম, যেই বামেদের জন্যই আজকে আমাদের তৃণমূলের মমতা ব্যানার্জি মহাশয়ের জন্ম, তাহলে আপনারা বুঝুন যে সেই বামের এত দিনের 33 বছরের দু নম্বরই, 33 বছরের মানে অশিক্ষা করা, ইংরাজি শিক্ষা বন্ধ করা, 4 পর্যন্ত পাশ করানো, দু নম্বরই করে ভেতরে ভেতরে খুন খাবারই A to Z করানো। আমি তোলামূল সরকারেরও নিন্দা করছি, কিন্তু তোলামূল সরকারের খুনের থেকে সিপিএম আমলে খুন অনেক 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 বেশি হয়েছে, এটা ফ্যাক্ট। তাহলে সেই বামেরা যদি আজকে আমাদের ধর্ম ভুলিয়ে দিতে চান আজকে, তাহলে আমি বলবো আমাদের কার্তিক ঠাকুর নিয়ে মাননীয় বিকাশ স্যার যে কথাটা বলেছেন যে চোরেদের দেবতা, কেন স্যার? মাননীয় ভাবেই আমি আপনাকে সম্মানের সঙ্গেই উত্তরটা আপনাকে আমি দেব, আমি অসম্মান করে ছোট করে বলবো না, কারণ আমার শিক্ষা সেটা নয়। আপনারা তাহলে আপনাদের ব্রাহ্মণ পদবিটা কেন রেখেছেন? এটা বোঝানোর জন্য যে আপনি হিন্দু ব্রাহ্মণ? আপনি কি তাহলে আপনার যে পার্টির প্রিন্সিপাল সেটা কি পুরোটাই প্রথম আপনি মেনটেন করছেন? আর যখন আপনি বলছেন চোরেদের দেবতা, আপনি পারবেন একজন মুসলিমকে নিয়ে বা মুসলিম ধর্ম নিয়ে একটা কথা বললে আজকে আপনার চামড়া গুটিয়ে রেখে দিত। আজকে বিজেপি, আজ যদি ইউপির হতো, আদিত্যনাথের সরকার হতো যোগীর, তাহলে এতক্ষণে ওনাকে গ্যারেজ করে দিত। কারণ তারা, আমি তো মনে করি সেই জায়গায় আমাদের আদিত্যনাথের মতনই মুখ্যমন্ত্রী দরকার।
আপনার মনে থাকবে কলকাতায় এই যে রেজ্জাক মোল্লা এবং বিকাশ রঞ্জন স্যারের কথা আপনি বললেন, তারাই কিন্তু গোমাংস ভক্ষণ করে ধর্মনিরপেক্ষতার একটা প্রমাণ দিয়ে গেছিলেন।
আজকে কেন তারা গো মাংস ভক্ষণ করে ধর্ম নিরপেক্ষতা প্রমাণ দিচ্ছেন? ধর্ম নিরপেক্ষতা প্রমাণ দেওয়ার জন্য উনি শুয়োরের মাংসটাও খান না, উনি মুসলমান ধর্ম নিয়েও খারাপ কথা বলুন না, তাহলে বুঝবো উনি ধর্ম নিরপেক্ষ, উনি ধর্ম মানেন না। ধর্ম নিরপেক্ষতাটা শুধু হিন্দুদের বেলায় দেখানোর জন্য না, ধর্ম নিরপেক্ষতা শুধু হিন্দুদেরকে ছোট করার জন্য হচ্ছে সেই ধরনের ধর্ম নিরপেক্ষতা। আর আজকে আপনি যেটা বলছেন যে কে বলেছে যে বিজেপি অন্নবাসন, প্রধানমন্ত্রী আবাস যোজনাটা কিসের জন্য? মানুষের ঘর চাই না বলে? জল মিশন জল যোজনাটা কিসের জন্য? জল চাই না বলে? বস্ত্র যেগুলো আমাদেরকে ফ্রিতে আমাদের কেন্দ্র থেকে দেওয়া হয় সেগুলো কিসের জন্য? মানুষের বস্ত্র চাই না বলে? আজকে রেশনের যে পরিমাণ, আজকে তোমার মুসুর ডাল যেটা আমাদের আসতে পর্যন্ত দেয় না, আমাদের আজকে আসতে আয়ুষ্মান ভারত সব থেকে ভালো প্রকল্প, বড় প্রকল্প, আজকে আমাদের এই জায়গায় আসতে পর্যন্ত তুমি দিচ্ছ না।
এবং আয়ুষ্মান ভারত সব থেকে বড়
আজকে মমতা সরকার দিচ্ছে না, মুসুরির ডাল দিচ্ছে না, সে ভাঙা চালের সঙ্গে মুসুরির ডালটাই লোপাট করে দিচ্ছে কোভিডের সময় থেকে।
যেটা খেয়ে মানুষ বাঁচবে। তাহলে খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো কিচ্ছু বিজেপি করছে না, অথচ আমাদের নরেন্দ্র মোদী স্যার, আমাদের অমিত শাহ থেকে শুরু করে সমস্ত কিছু যারা সব বসে আছে কেন্দ্রে, তারা আপনাদের কিছু খাবার পাঠাচ্ছে না, জল পাঠাচ্ছে না, আবাস যোজনা করছে না, এটা বলছেন। বামেরা নিজেরা কি করছে? বামেরা 33 বছরে কি রাজ্যে কি করেছে? বামেদের এখন টার্গেট তো এটাই ধরতে হবে, বামেদের তো টিকে তো থাকতে হবে, টিকে থাকার এই কথাটাই বলছে। আমি আপনাকে হাতে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যে বিজেপি খাদ্য বস্ত্রের রাজনীতি করেছে কিনা, করেছে, অবশ্যই করেছে। এর সঙ্গে আপনি যদি আজকে আমাকে আবার বলেন যে ধর্মের, কেন ধর্ম কেন নয়, ধর্মটা আমাদের মানে আজকে মানে মনের আমাদের অস্তিত্ব। আমরা যাকে মা বলে ডেকেছি জন্মের পর থেকে দুর্গাপুজো, আজকে আমরা তুমি যেভাবে হাঁটো, তুমি যেভাবে কথা বলো, তার মধ্যে ধর্ম আছে। ধর্ম তুমি বাদ দিয়ে কিছু করতে পারো? ধর্ম তুমি এটা আজকে বলতে পারো যে ধর্ম বলে মানে কিছু হয় না, সেটা তো মানতে পারো না। যে আকাশ যার জন্য তুমি হাঁ করে তাকিয়ে বসে থাকো বৃষ্টি হবে, তখন তুমি ঈশ্বরকেই ডাকো। লাস্ট যে সূর্যদেব, যে সূর্যদেব ছাড়া আজকে সালোক সংশ্লেষ হবে না তোমার গাছে, যে সূর্যদেব না থাকলে 5 দিন সূর্য না উঠলে তুমি তোমার অস্তিত্ব ভুলে যাবে, সেই সূর্যদেবকে পুজো করা, সেটা যদি আমাদের ভুল হয়ে থাকে, সেটাই যদি আমাদের ধর্মের মানে হয়ে থাকে, তাহলে আমরা সেগুলো মানি না। আমরা এটাই মানি, ঈশ্বরের যেটা সৃষ্টি সেটাতেই আমরা বিশ্বাস করি। আজকে মানুষ তো প্রত্যাবর্তন ইভলিউশনের মাধ্যমে মানুষ হয়েছে, তাই পলিটিক্স করছে। Man is a political animal, definitely হবে, কিন্তু সে প্রথম থেকে তোমার সৃষ্টির আদিকালটাতে তুমি যদি আজকে ফিরে যাও, আজকে তুমি যে ঝড় বাতাস যখন বৃষ্টি হয় তুমি তখন ঠাকুরকে ঈশ্বরকে ডাকো না, এই সময় বৃষ্টি হোক আমার ধানটা ভালো হবে, আমার চাষটা ভালো হবে, সেই চাষটা তোমার পেটে আজকে খাবার জোগাড় করে দেবে। তাহলে তুমি ঈশ্বর ছাড়া, ধর্ম ছাড়া, ধর্মের ন্যায় আমাদের হিন্দু ধর্ম কিন্তু শুধু এটা নয় যে পুজো করা বা ধূপ ধুনো দেওয়া, not like that. Hindu ধর্মত্বটা আমাদেরকে এটাই বোঝায়, ঠিকটাকে ঠিক, ভুলটাকে ভুল। তুমি আজকে দুর্বল, তোমার পাশে আমার দাঁড়ানোটা, এটাই ধর্ম। ধর্ম মানে কি? যে অন্যায় করছে তার বিরোধিতা করা, অসুরের বিনাশ করা, এটাই আমাদের ধর্ম, যেটা আমরা 10 নম্বর দিনে করি নবরাত্রিতে। তার মানে কি তুমি বোঝো সেটা কেন আমরা পুজো করছি? এই যে আমরা শ্লোক যখন সংস্কৃত আমরা যখন পড়ছি, আমরা যখন উচ্চারণ করছি, তার মাধ্যমে প্রচুর কীটাণু মারা যায়। আমরা যখন ঘি দিয়ে একটা ইয়ে জ্বালাই, মানে তোমার ধরো সলতেটা যখন আমরা ঘি জ্বালাই, তার মাধ্যমে বায়ু শুদ্ধ হয়। It is science. তুমি যদি সায়েন্সই মানো না, তুমি বলছো আমি আমার দেশকে এগিয়ে নিয়ে যাবো, আমি অনেক কিছু করছি, অথচ তুমি সেই যে কোর বেসিক গুলো, ধর্ম তথা বিজ্ঞান, সেগুলোকে তুমি একদম মানে মানছোই না, মানে চোখে একদম ধুলো দিয়ে উড়িয়ে দিচ্ছ। তাহলে তো তোমার পক্ষে খুব মুশকিল দেশ এবং জনজাতির কিছু মানে উপকার করা বা সেটাকে উন্নয়ন করা।